ও নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ বৈশাখ মাসে বৃহস্পতিবার আর বৃহস্পতিবার দিনটিকে বলা হয় মা লক্ষ্মীর বার তাই অনেকে হয়তো আজকে দিনে মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন বৈশাখ মাসে মা লক্ষ্মীর এই ব্রত কথাকে বলা হয় রথা কাঠোরিয়ার পালা যারা আজকে দিনে মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন তারা অবশ্যই এই বৈশাখ মাসের ব্রত কথাটি শ্রবণ করা প্রয়োজন শুরু করছি বৈশাখ মাসেই মা লক্ষ্মী পূজার ব্রত কথা আপনার থাকুন এবং শ্রবণ করুন মগধ দেশিতে এক কাঠুরের বাস অতি দুঃখ কষ্টে তার কাটে বারো মাস নাম হয় তার ধার্মিক সুজন দিবা দিবানিসি লক্ষ্মী দেবী করয়ে পূজন জন্মাবধি হেরে নাই সুখের সেপুক সংসারেতে ছিল তার অতি বড় দুঃখ এত দুঃখে সদা লক্ষ্মী মাতা বলে প্রভাতেতে লক্ষ্মীস্মরী বনে যাই চলে কুঠারেতে শুষ্ক কাষ্ট করিয়া ছেদন পাঁচ বোঝা বাঁধি করে গৃহেতে গমন এক বোঝা কার দিয়া কহিলা ধোপায় অপরাহ্নে ধোয়াভ্রস্ত দিও গো আমায় পুনো এক বোঝা লয়ে সহিসের বাড়ি বিনয়ে কহিল অশ্ব দিও মোরে ছাড়ি শেষ তিন বোঝালয়ে যাই বাজারেতে বিক্রয় করিয়া কেনে খাদ্যদ্রব্যতাতে গৃহেতে ফিরিয়া রতা করে দেবী লক্ষ্মীদেবী হবে রেধে বেড়ে খান শুভ্র ব্রস্ত পরে চেয়ে রজকের কাছে লয় পরে সেই শৈশের পাছে অশ্ব পৃষ্ঠেরতা যাই সমুদ্রের ধারে তথাই বাদশা এক রতারে নেহারে হেরিয়া তাহারে বাদশা চিনতে মনে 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 হয় কোন রাজা এসেছে এখানে দেওয়ানের প্রতি তিনি কহেন বচন এ রাজ্য কাহার ওরে করজিজ্ঞাসন দেওয়ান দ্রুত আসি রদারে পুছয়। এ রাজ্য কাহার হয় বল মহাশয় উত্তর না দিয়ারতা নির্বাক রহিল দ্রুত বেগে অশ্বেচরি তথা হতে গেল দেওয়ান ফিরিয়া গিয়া বাদশাহী বলে পরিচয় নাহি দিয়া ভদ্র গেল চলে এত শুনি বাদশাহ দেওয়া অনেক হয় কালি যদি আসে তা নিয়ে পরিচয় অতপর আশিরতা আপন ভবন লক্ষ্মী পড়ি মনে করিল শয়ন প্রাতকালে উঠি পুন লক্ষ্মীর স্মরণ কাননে প্রবেশী তথা কাষ্ট যে কাটয় কাটিল অনেক কাষ্ট কি বলিব আর সহসা দেখিতে পেল বহুমূল্যহার বুঝিল লক্ষ্মীর কৃপা তাহারে অপার ধরা মাঝে সমতুল্য কিছু নাহি তার হার আর কাঠ লয়ে ঘরে বাজারেতে কাস্টযত বিক্রয় সে করে চাল ডাল কিনি পুনো ফিরিয়া তখন স্নান করি লক্ষ্মীদেবী করে পূজন আহারের পরে গেল রজকের বাড়ি ধৌত ব্রস্ত পরিধিল বস্ত্র ছাড়ি শৈশের পাশে গিয়ে তুরঙ্গম চায় নবসাজে অশ্বে চড়ি দ্রুত চলি যায় সাগরের তীরেতে সে করিল গমন দিল দর্শন নম্রভাবে তখন হেনে দেওয়ানিজ্ঞাসী এসেছি তোমার ঠাই বাদশা আদেশে এ রাজ্য কাহার হয় কহ মহাশয় শুনিবারে বাদশার ইচ্ছা বড় হয় শুনিয়া দেওয়ান বাক্য বলে কাঠুরিয়া কহিতে সময় নাই সব বিবরিয়া এই লওহার তাই দিয়ে উপহার আজ্ঞা বাহিনই আমি তব বাস এত বলি চলে গেল কাঠুরে নন্দন দেওয়ান বাদশার পাশে করিল গমন হার দেওয়ান বাস দিল বাদশাহ যত কথা সকলই বলিল বাদশাহ দেওয়ান বলেন তখন ভালোভাবে দেখো তারে করি অন্বেষণ এত বলি বাদশাহ যান তাবুর ভিতর দেওয়ান সতর্ক সদা পথের উপর বাদশার রোজ খুঁজিতে আসিল প্রতিবেশী মুখেরতা সকল শুনিল তখন ধরিয়া রতা সন্ন্যাসীর বেশ বনের মাঝারে গিয়া করিল প্রবেশ লক্ষী ডাকে রতা প্রাণ মন ভরি মা মা বলি ডাকে সদা দিবস সরবরি। রতারে ব্যধিত হেরি তবে সিন্ধু সুতা মনোরম হ্রদ এক সিজিল্যান্ড তথা সেই হ্রদে যত সব স্বর্গ বিদ্যা ধরি কৌতুকে বিহার করে তাহার উপরই একদিন কৌতূহল জন্মিল রতার এইরূপ প্রতিদিন দিষ্ট হয় তার রতা তবে গোপনেতে যায় জলেতে নামিলে তারা প্রস্ত হরে লয় জল হতে উঠি তবে বিদ্যা ধরিগণ ভ্রস্ত না হেরিয়া সবে হয় ক্রুদ্ধমন কে হরেছ অবিলম্বে দেহ শীঘ্রগতি নয় ভস্ম করিব যে তাহারে ঝটিতেই শুনিয়া ভয়েতে রতা ধীরে ধীরে যায় লয়েছি যে ব্রস্ত আমি বলে সে সবাই সুনিশ্চয় ব্রস্ত আমি করি প্রত প্রণ তবে এক প্রতিজ্ঞা যদি করি সর্বজন বিপদে পড়িয়া সবে প্রতিজ্ঞা যে করে বল কি করিতে হবে আমা সভা কারে রতা বলে সুবর্ণের কলস লইয়া অতি শীঘ্র সাগরের জল আনুগিয়া পথেতে জিজ্ঞাসা যদি কোনো পরবাসী তাহারে উত্তর দিবে মোরারতা দাসী বিদ্যাধরী দল তবে যে সাজিল সমুদ্রের বাড়ি লয় আসিতে লাগিল পথিমধ্যে বাদশাহ দেখি বাড়ি পায় কার দাসী তোমা সবে জিজ্ঞাসা করয় বিদ্যাধরী গণ বলে শুনো বচন রতা কাঠুরের দাসী আমরা এখন কো শুনিয়া বাদশাহ বলেন তখন দেখিবারে ইচ্ছা মম সেই হয় কেমন এত বলি বাস্যা দেওয়ানের সঙ্গে লয়ে দাসীগণ সাথে যান রতারও আলোয়ে সন্তুষ্ট হইয়া বাস্যা কহিল রতায় গুণমুগ্ধ হইয়া আমি তোমারও কথায় এত বলি মগদের ঈশ্বর বলিল সেই সব বনভূমি ক্রয় নিল দিব্য এক গ্রহ্মপুরি গঠিয়া তথায় রতা কাঠোরেরে তথা বসতি করায় ধনধান্যে রতা এবে সর্বসুখী হন গুরুবারে ব্রত করে লক্ষ্মীর বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ